দশ বছরের, পাঁচ বছরের, সাত বছরের শিশু ধর্ষণ, এটা কিন্তু বাংলাদেশের নতুন কোনো বিষয় নয়। বাংলাদেশে এটা কিন্তু পুরাতন একটা বিষয়। কিছুদিন আগে দেখছিলাম যে আপনার যদি কেউ ধর্ষণ করে তার জন্য একটা আইন ছিল, কিন্তু এই আইন করার পরেও দেখলাম শত শত মানুষ তারা কিন্তু এরকম ধর্ষণের ঘটনা তো অহরহ ঘটতেছে, কিন্তু তাদের এখনও পর্যন্ত কোনো বিচার দেখি নাই। দেখছিলাম যে মৃত্যুদণ্ডের বিচার হবে এটা করছিল, কিন্তু কই কারো তো এখনো পর্যন্ত ধর্ষণের জন্য মৃত্যুদণ্ড দেখলাম না। আইন করার পরেও যদি সেই আইনটা যদি বাস্তবায়ন না হয় তাহলে এই আইন করে আমাদের লাভটা কি? আইন করার পরেও যদি ধর্ষক বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, হত্যাকারী যদি হত্যা করে সে যদি নিজ ইচ্ছায় দেশে ঢুকতে পারে এবং নিজ ইচ্ছায় দেশ থেকে বের হতে পারে, তাহলে এই হত্যার আইন এবং হত্যার বিধান রেখে লাভটা কি? যদি এখনো পর্যন্ত শিক্ষকের হাতে যদি ছাত্রী ধর্ষণ হয় তাহলে এই শিক্ষা ব্যবস্থা রেখে লাভটা কি? স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে যাওয়ার পরেও এখনও যদি বাংলাদেশ স্বাধীন না হয়, এখনও যদি সেই চাঁদা উঠানো হয়, এখনও যদি মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়, তাহলে বাংলাদেশকে স্বাধীন করে লাভটা কি? কাতার স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর, বাংলাদেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর। কাতারের বর্তমান অবস্থা দেখেন আর বাংলাদেশের বর্তমান অবস্থা দেখেন। তারা তো উন্নয়ন উন্নয়নের জোয়ার বইছে এই কথাটাই তারা বক্তব্য দিয়ে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কাতারের মতো কি একটা আইন তারা করতে পারছে এবং সেই আইনটা করার পরে এভাবে তারা সেই আইনের উপরে প্রয়োগ করতে পারছে? যারা ক্ষমতাশীল তাদের জন্য কোনো আইন নাই দেশের ভিতরে, আর যারা দুর্বল তাদের জন্য যদি আইন থাকে তো সে কাজটা না করলেও তার উপরে আইনকে চাপিয়ে দেওয়া হয়। সৌদিতে একজন ব্যক্তির মৃত্যুদণ্ড হয়েছিল, অর্থাৎ সে একজনকে হত্যা করেছিল, তাই তাকে মৃত্যুদণ্ড করা হয়েছিল। তো তার ব্যাপারে সমস্ত লোক, অর্থাৎ ধনী ব্যক্তি এবং তাদের মন্ত্রী পরিষদ থেকেও সুপারিশ করেছিল যে তাকে মৃত্যুদণ্ড না দেওয়া হোক, কিন্তু না, তারপরেও তার মা বলেছিল যে কোরআনের যে আইন আছে ওই আইনটি এখানে প্রয়োগ করা হোক। কিন্তু তারা ছিল আপন চাচাতো ভাই, আপন চাচাতো ভাই থাকা সত্ত্বেও তাকে ক্ষমা করি নাই। তো এইটা যে একটা আইন, আইন আইনের জায়গায়, ক্ষমতা ক্ষমতার জায়গায়, এইটা যতদিন পর্যন্ত বাংলাদেশ দেশে প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত জুলুম কমবে না, বাংলাদেশে নিরীহ মানুষের উপর অত্যাচার কখনোই কমবে না। এই যে তারা আজকে ক্ষমতায় আসার সাথে সাথে লক্ষ লক্ষ টাকা পাচার হয়ে যাচ্ছে, কার টাকা কে পাচার করতেছে এই বিষয়টিও আসবে না।